ভালোবাসা অভিনয় তো শুধু ছিল চলো না, ভালোবাসা মারাত্মক তো শুধু ছিল চলো না, জেল হবে না ফাঁসি হবে গো।
আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব বাংলাদেশের সর্বপ্রথম এবং একমাত্র মানসিক হাসপাতাল পাবনা মানসিক হাসপাতাল।
ইতোমধ্যে আমরা পৌঁছে গিয়েছি মানসিক হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের কক্ষের সামনে এবং সেখানে দেখতেই পাচ্ছেন একটা ছোটখাটো জটলা।
আসেন খালু,
ভালোবাসা মিথ্যে ছিল শুধু ছিল চলো না, বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে কানবি সবাই সেদিন তো পাবি না।
একটু ওইটা একটু দেন।
ভালোবাসা মিথ্যে ছিল শুধু ছিল চলো না, ভালোবাসা অভিনয় তো শুধু ছিল চলো না, ভালোবাসা মারাত্মক তো শুধু ছিল চলো না, জেল হবে না ফাঁসি হবে গো আমার, জেল হবে না ফাঁসি হবে গো আমার। উকিলে তো কইলো না মেদেষ্টের শামচু লাগ যাবেন দিল না আমার, মেদেষ্টের শামচু লাগ যাবেন দিল না আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শরীর স্বাস্থ্য কেমন আছে?
কি ভাই, আপনি কি ব্যর্থ হয়েছেন?
ভালো আছি ইনশাআল্লাহ।
আপনি কি ব্যর্থ হয়েছেন?
কি
ব্যর্থ হয়ে এখানে আসছেন?
ব্যর্থ, প্রেমে ব্যর্থ নাকি?
হ্যাঁ, ব্যর্থ।
তুমি ব্যর্থ বলতে আমি বিয়ে করতাম চাইছিলাম,
পরে
হ্যাঁ, তারপরে
এখন আমার এটা লয়েছে, বুঝতে আমার সমস্যা আছে।
মানসিক হাসপাতালের চিকিৎসা কতটা উন্নত সে বিষয়ে যতটা না সন্দেহ রয়েছে, তার চেয়ে বেশি সন্দেহ রয়েছে আন্তরিকতার। এই মানুষগুলো দিনের পর দিন একটি বদ্ধ ঘরে 20 থেকে 30 জন একই রুমে গাদাগাদি করে থাকছে এবং একজন আরেকজনকে বিরক্ত করছে। এমনিতেই তাদের মানসিক যে সমস্যাটা, সেটা কিন্তু তাতে আরো বেশি প্রখর হচ্ছে, এটা বলাই যায়।
হবে না এ সাথে কি কবি ক, এ সাথে কি কবি ক, কইলে তো আমি কম হ, বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে কানবি সবাই সেদিন তো পাবি না।
না থাক। ও লাইক this, like this.
ভালোবাসা মিথ্যে ছিল শুধু ছিল চলো না, ভালোবাসা অভিনয় শুধু ছিল চলো না, ভালোবাসা মিথ্যে ছিল শুধু ছিল চলো না, ভালোবাসা মারাত্মক শুধু ছিল চলো না, যারা আছে যত বেশি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি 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 থামাইতেছি, থামাইতেছি। এই ভাইজান, ওই যে শুনেন, আমি বলি, আমি বলি, ওই যে পাশের চাচা বিরক্ত হচ্ছে, সারাদিন গান গাইলে তো হবে না। পাশের চাচা তো বিরক্ত হয়, আরেকজনকে বিরক্ত করা যাবে না। বিরক্ত করলে হ্যাঁ
সমস্যা মাথায় ও
ভাই আসেন, আর হচ্ছে আসেন।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম। মাথা ঠান্ডা রাখতে হবে, সারাদিন গান গাইলে কাজ হবে না, আরেকজনকে বিরক্ত করা যাবে না।
বুঝছি
তাইলে তাড়াতাড়ি এখান থেকে বাড়িতে যাইতে পারবেন, ঠিক আছে? কয় মাস ধরে আসছেন এখানে?
1 মাস 18 দিন।
1 মাস 18 দিন।
সরি, 1 মাস 12 দিন।
গুনছেন কিভাবে 1 মাস 12 দিন?
আমি গণা আছে।
আর আপনারা যারা দেখতে আসছে নিশ্চয়ই এরা আপনারা পছন্দ করে বলে দেখতে আসছে।
আমি পছন্দ সবারই করি না, আমার বডি ফিগার ভালো হইতে হবে, সুন্দর হইতে হবে।
সুন্দরই তো, এনে কি কোনো অসুন্দর মেয়ে আছে নাকি? সবই তো সুন্দর।
এখানে আসা মানসিক ভারসাম্যহীন এক একজনের জীবন কাহিনী এক এক রকম। কারো বা অভিমান প্রিয়তমার প্রতি, কারো অভিমান বাবা মার প্রতি।
বউ ফাঁকি দিতে পারে, বাপ মা ফাঁকি দিবে না ইনশাল্লাহ।
কি কয় শুনি, কি কইছেন?
আব্বা আম্মা দেখতে আসবে তাই বললাম।
কই দেখছো আসলে 2 মাস হইছে, ফোনও তো করে না।
আসবে আসবে।
বাপ মার সামনে বাইন্দা নিয়ে আসছে, ফোন করছে।
হাতে ব্যথা পেয়েছেন কিভাবে?
বাপ মার সামনে বাইন্দা আনছে, যে এক বিএনপির নেতা কিছু বলছে।
ছুটির ঘন্টা বেজে গেছে, এখন ওই হ্যামিলিনের বাসিওয়ালা চলে আসছে। ওই হচ্ছে হ্যামিলিনের বাসিওয়ালা, উনি সিগন্যাল দিচ্ছে, এখন চলে যেতে হবে আমাদের। তাহলে আমরা আস্তে আস্তে একটু একটু করে হাঁটি। কি কি সকালে কি খেয়েছেন?
সকালে সিরিয়া দই মিষ্টি।
বাহ বাহ বাহ, দারুণ খাবার। কলা দেয় নাই? কলা দুপুরে কি খাবার দেয়?
না, দুপুরে ভাত আর সবজি।
মাংস বা মাছ এগুলো দেয়?